Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ছাব্বিশের বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে, ততই রাজ্য জুড়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। ইতিমধ্যেই একাধিক ঘটনায় অভিযুক্ত তৃণমূল কর্মীদের নিয়ে মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানান, সমস্ত ক্ষেত্রেই রাজ্যের মুখ্যমন্ত্রী ফেল করেছেন। কাকদ্বীপ থেকে কাইজার সমস্ত বিষয় নিয়ে ধিক্কার প্রকাশ করলেন শুভেন্দু অধিকারী।
কাকদ্বীপের যে ঘটনা, সেই ঘটনায় সুকান্ত মজুমদার তিনি আজ মিছিল করবেন। নারায়ণ হালদারের পরিবারের সঙ্গে কথা বলেছিল রিপাবলিক। ওর বাবা মা বলছেন যে চক্রান্ত করা হয়েছে, ফাঁসানো হয়েছে, এইভাবেই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
দেখুন, যেদিন নারায়ণ হালদারের বাবা ভূপতি হালদার আপনাদের কাছে স্টেটমেন্ট দেয়, তার আগের দিন গারুলিয়া নোয়াপাড়াতে গিয়ে আমি স্টেটমেন্ট দিয়েছি। সেখানে আমি বলেছিলাম ভূপতি হালদাররা তৃণমূল করে। আমি নারায়ণ হালদার সম্পর্কে খোঁজ নিতে পারিনি, তার বাবাই বলে দিয়েছেন যে আমার বাবা মানে ভূপতি হালদারের বাবা আজ থেকে বিশ বছর আগে যখন তৃণমূল ক্ষমতায় ছিল না, তখন ওখানে তৃণমূলের প্রার্থী হয়েছিল, সিপিএম এর কাছে হেরে গেছিল, তখন তৃণমূল ক্ষমতায় আসেনি সূর্যনগর এলাকাতে। এবং তিনি বলেছেন আমার পুরো পরিবার তৃণমূল কংগ্রেস করেন। অতএব এটা আমি তো আগের দিন গারুলিয়ায় না পাড়ায় আমার ভিডিওটা দেখাবেন, পরের দিন ওর বাবার ভিডিও দেখাবেন, তাহলে কে সত্য কথা বলছে প্রমাণ হয়ে যাবে। নতুন করে বলার কি আছে? আমি তো পরিষ্কার বলেছি, দেবাশিস দাস বলে একজন বাপি হালদার ভাইপোর যে টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে, তার একটা লোক আছে দেবাশিস দাস। প্রথমে এরা আন্দোলনের মধ্যে ঢুকে যায়, হিন্দু তৃণমূলের লোকরা, যোগেন মণ্ডল হওয়ার জন্য ঢুকে আন্দোলনটা যাতে কোনোভাবে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বর হাতে না যায় সে ব্যবস্থা করে, যে আমরা সব হিন্দু মিলে লড়াইটা করব। পুলিশকে বলে দেয় যে কিছু লোককে অ্যারেস্ট করুন, পুলিশ সতেরো জনকে অ্যারেস্ট করে। এবারে ভারতীয় জনতা পার্টির নেতারা থানায় ছুটে যান, দীপঙ্কর জানা, ওখানে যিনি লোকসভায় দাঁড়িয়েছিলেন অশোক পুরকাইত, হিন্দু জাগরণ মঞ্চ, আমাদের বিশ্ব হিন্দু পরিষদের ছেলেরা, তারা সবাই থানায় পৌঁছায় যে এরা তো গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করেছে মাত্র, না পুলিশের গাড়ি ভেঙেছে, না পুলিশের গায়ে হাত দিয়েছে, না পাথরবাজি করেছে, কিছুই করেনি, রাইটস তো, তাহলে এদেরকে আটকে রেখেছেন কেন? এবারে তৃণমূলের হিন্দু নেতারাও যারা আন্দোলনে ঢুকেছিল দেবাশিস দাসের নেতৃত্বে, তারাও বলে হ্যাঁ ছেড়ে দিতে হবে। এবং নন অফিসিয়ালি ওখানকার এসডিপিওর সঙ্গে কথা হয়, এসপি একটু আড়ালে থেকে খেলেছে। যখন মা কালীকে প্রিজন ভ্যানে তুলে তখন কোটেশ্বররাও নিজে ছিল, আড়াল থেকে খেলেছেন এবং পুরোটা একদম ম্যাপিং করা। সেখানে খুব প্রথমে কয়েকজনকে ছেড়ে দেয়, লেট নাইটে বাকিদেরকে ছেড়ে দেয়, হিন্দুদেরকে বলা আর কাউকে ধরবো না, তোমরা আন্দোলন করবে না। পরের দিন সকালবেলা এলাকার তৃণমূলের মুসলমান নেতাদের নিয়ে মন্টুরাম পাখিরা এলাকায় প্রবেশ করে। সেখানেই পরিকল্পনাটা তৈরি হয়। তৈরি হওয়ার পরে নারায়ণ হালদারকে নেওয়া হয়। গতকাল নারায়ণ হালদারকে পিসি থাকাকালীন এসডিপিও কাকদ্বীপ হিন্দু সংগঠনের ছেলেদেরকে ডাকেন, ডেকে বলেন তোমরা কথা বলে দেখো নারায়ণের সঙ্গে কি কি ঘটেছে। আমি আপনাকে বলে দিচ্ছি, আমার তো একদম প্রতি মিনিটের খবর। এবারে ওরা বলে আপনার পুলিশ বেরিয়ে যান, ওসি বেরিয়ে যান, আমরা ডাইরেক্ট কথা। নারায়ণকে যখন হিন্দু সংগঠনের ছেলেরা জিজ্ঞেস করে, প্রথমত পিসিতে এগুলো করা যায় না, পুলিশ কাস্টডিতে এইরকম করে কথা বলানো যায় না, ভয়ঙ্কর, কোর্টকে মানে না তো, জুডিশিয়ারিকে ধ্বংস করে দিয়েছে। তখন সেখানে নারায়ণ বলে যে আমি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম, আমি জানি না, আমি এগুলো কিছু করিনি। এবং তিনি বলেছেন যে আমরা চার পাঁচজন মিলে এক জায়গায় তাস খেলছিলাম, নেশা টেশা করছিলাম, সেখানে দুটি অন্য ধর্মের ছেলেও ছিল। দিয়ে বলছে না আমি কাজ করিনি আর আমি তো এসব বলিনি। এবারে যখন ওসি আসে তখন যাদেরকে ওসি করাতে গেছিল এটা, সেখানে প্রকাশ হয়ে যায় যে এই ধরনের কথা বলেছে, তারা প্রতিবাদ করে যে আমরা we are not satisfied. তখন ওসি বলে এই আমাদের কাছে একরকম বলছে, আপনাদের কাছে একরকম। এই তো ঘটনা। অতএব নারায়ণ হালদার এটা করেনি, তার পরিবার তৃণমূল করে এবং নারায়ণ হালদার নিজেও করেনি। আমি তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি যে এটা রাজ্য সরকার চাইলে ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে হ্যান্ড ওভার করতে পারে, নইলে কোর্টে যেতে হয়। যেহেতু বিস্ফোরণ হয়নি, এনআইএ হয় না, তো রাজ্য সরকার চাইলে, যেহেতু বাংলাদেশ বর্ডার এলাকা, সুন্দরবন এলাকা, তাহলে কোনো বাংলাদেশি লোক ঢুকে এলো কিনা, কারণ বাংলাদেশে যে ভাবে ইসকনের বিরুদ্ধে বন্দুক টন্দুক নিয়ে মিছিল হচ্ছে, একটা একটা ইসকন ধর, ধৈরা ধৈরা জবাই কর, মিছিল হচ্ছে। রাধারমণের কাছে আপনারা যাচ্ছেন না। মমতা ব্যানার্জির অত্যন্ত প্রিয় ভাজন দীঘা কালচারাল সেন্টারের ট্রাস্টি রাধারমণ বাবুকে এবারে বলতে হবে, বাংলাদেশে যেটা হচ্ছে, অতএব এনআইএ ট্রান্সফার করে দিন না, এনআইএ ট্রান্সফার করলে বলে দিবে বিদেশি যোগ আছে কিনা, অন্য ধর্মের যোগ আছে কিনা, তাহলে আমরা ক্ষমা চেয়ে নেব, বলবো আমরা ভুল তথ্য, আমরা তো ফিজে I witness নয়, কানে শুনেছি, টেলিফোনে শুনেছি, ভিডিওতে দেখেছি, অন্যকে বলবে জানি না, আমি বলে দেবো যে ভুল তথ্যের ভিত্তিতে বলেছিলাম, আমি আমার মন্তব্য বা তথ্য প্রত্যাহার করলাম, সরি। দেন না, নাই দম থাকে দেন না, পারবেন না দিতে।
ফের বিতর্কে বোলপুর।
যাবি এবার যাবি। বলছি দাদা, ওই মেয়রের ওয়ার্ডে সেখানে তোমার মদের আসরে একজন যুবক খুন হয়েছে। স্থানীয়দের দাবি, রাত হলেই এলাকায় নিয়মিত মদের আসর বসে, পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে।
মেয়রের বাড়ি থেকে একেবারে দূরত্ব। পুলিশের দুটো কাজ আমরা সব সময় বলেছি, একটা হচ্ছে পিসি ভাইপোকে সুরক্ষিত রাখা, কোনো চাকরিহারা, কোনো বঞ্চিত, কোনো লাঞ্ছিত, কোনো ধর্ষিত, কোনো প্রতিবাদী, কোনো জনগণ এদের যেন ধারে কাছে ভিড়তে না পারে, এটা সুরক্ষিত রাখা। আর দ্বিতীয় কাজ হচ্ছে kolkata পুলিশ জেগে উঠে মূলত রাত্রি দশটার পরে, আসল কাজ শুরু হয় রাত্রি বারোটা থেকে, যখন মাছের গাড়ি ঢুকতে শুরু করে, ছানার গাড়ি ঢুকতে শুরু করে, দুধের গাড়ি ঢুকতে শুরু করে, কাঁচা সবজির গাড়ি ঢুকতে শুরু করে, বাইরের রাজ্য থেকে ট্রাকগুলো যখন ঢুকতে শুরু করে তখনই আসল kolkata পুলিশের চরিত্রটা উন্মোচিত হয়। আপনি একদিন রাত্রি একটা থেকে তিনটে পর্যন্ত নীল বা হলুদ ট্যাক্সিতে বুম ছাড়া বা ভিতরে ক্যামেরা, হিডেন ক্যামেরা রেখে ঘুরে বেড়ালে মমতা পুলিশ, যে kolkata পুলিশকে লন্ডনের পুলিশের সঙ্গে, নিউ ইয়র্কের পুলিশের সঙ্গে তুলনা করা হতো, তার অধঃপতনটা কিভাবে হয়েছে চোখের সামনে দেখতে পাবেন। আপনি পিজির সামনে যে আউটপোস্ট রয়েছে, ট্রাফিক আউটপোস্ট, সেখানকার যিনি ওসি রয়েছেন তার চেহারা দেখলে বুঝতে পারবেন তার মধ্যপ্রদেশটা কিভাবে স্ফীত হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে এরা এদের আসল কাজটা কি। তাই আইন শৃঙ্খলা নেই, যেটা আগে সিআরপিসি আইপিসি ছিল, এখন বিএনএস। নারী সুরক্ষা নেই, ছিনতাই নেই, ছিনতাই বাড়ছে, যে যাকে পারছে ঢুকে মেরে দিয়ে চলে আসছে। আর আপনারা যখন সত্য ঘটনা দেখাতে চান, তখন আমি আপনাদের সাংবাদিক প্রকাশ সিনহার বাড়িতে গিয়ে দেখে এসেছি, তার মেয়ের পরের দিন পরীক্ষা ছিল, কিভাবে ঘর তছনছ করেছে এই kolkata পুলিশ, মানে মমতা পুলিশ। এত অধঃপতন আমরা দীর্ঘদিন ধরে, তাপসদা, মিনাদি, আমি, আমরা অনেক দিন ধরে রাজনীতি করছি, অনেক দিন ধরে কাউন্সিলর, এমপি, এমএলএ। তাপসদা তো আমার থেকেও সিনিয়র, পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, আমারও নাই নাই করে তিরিশ বত্রিশ বছর হয়ে গেছে। দিদি তো সিক্স টার্মের কাউন্সিলর, ছ পাঁচে তিরিশ শুধু কাউন্সিলর। তা স্বাভাবিকভাবে আমরা এই অধঃপতন দেখিনি, আমরা দেখিনি। kolkata পুলিশের আলাদা রিগার্ডস ছিল, আমরা দেখিনি নগরপালকে কোনোদিন জুতো খুলে কালী পুজোর প্রসাদ বিতরণ করতে।
সূত্রের খবর না, যেটা
সূত্রের খবর আমি বলবো না। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হিসেবে ফেল, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে ফেল, মুখ্যমন্ত্রী আপনার স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ফেল, মুখ্যমন্ত্রী পার্বত্য হিল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি হিসেবে ফেল। আসছে সামনে মুখ্যমন্ত্রীর ভূমি দপ্তরের কেলেঙ্কারি, ভোট অবধি যেতে হবে না, তার আগেই আসছে ভূমি রাজস্ব দপ্তরে কিভাবে সরকারি জমিগুলো ব্যক্তিগত নামে করে নিয়েছে, ইরিগেশনের জমি, নদী কি করে করে নিয়েছে, ইছাবতী থেকে কংসাবতী সব সামনে বেরিয়ে চলে আসবে। ও জঙ্গলমহলে হাজার হাজার একর জমি প্রত্যেক দিন ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসাররা টাকার বিনিময়ে ব্যক্তিগত নামে করে দিচ্ছে, কেউ ছাড় পাচ্ছে না, না শ্মশান, না কবরস্থান, না ভাগাড়, না মন্দির, না অন্য ধর্মীয় জায়গা, না দেবত্ব সম্পত্তি, না ওয়াকফ প্রপার্টি, কোথাও কেউ ছাড় নেই।
এই বৈঠকের পরও দেখা যাচ্ছে মুর্শিদাবাদ কান্দি মহকুমা হাসপাতালে রোগী মৃত্যুর জেরে হামলা, ভাঙচুর সব হয়েছে। মুর্শিদাবাদের কান্দি হাসপাতালে রোগী মৃত্যুর জেরে ভাঙচুর, হামলা এত কিছু হয়েছে, বৈঠকও হচ্ছে, আবার এদিকে রোগী মৃত্যু।
গোটা ভারতবর্ষের হেলথের যে সিচুয়েশনে আমরা কত নম্বরে আছি আপনি জানেন? পশ্চিমবঙ্গ আঠারোতম স্থানে আছে। সবচেয়ে বেশি সরকারি এবং প্রাইভেট হসপিটাল আছে উত্তরপ্রদেশে। এমনকি আমাদের থেকে ছোট রাজ্য গুজরাট, তার হেলথ ফেসিলিটি, হেলথের হসপিটালের সংখ্যা, কালকে দক্ষিণ দিনাজপুরে আমি এবং সুকান্তবাবু ছিলাম, মোদিজির যে স্কিম, প্রত্যেকটা জেলাতে একটা করে মেডিকেল কলেজ, কোনো জেলা যাতে বাদ না যায়। দক্ষিণ দিনাজপুর আজ পর্যন্ত মেডিকেল কলেজ পায়নি। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে যতগুলো মেডিকেল কলেজ হয়েছে নিজে জোর করে উদ্বোধন করে দিয়েছে, যেটা অন্য রাজ্যের কেউ করেনি। কারণ প্রত্যেকটা মেডিকেল কলেজে ষাট শতাংশ টাকা ভারত সরকারের দেওয়া আর চল্লিশ শতাংশ টাকা জমি রাজ্যের দেওয়া। প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যৌথভাবে উদ্বোধন করেছেন সব রাজ্যে, এমনকি তামিলনাড়ুতেও। এই একমাত্র পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রীকে না জানিয়ে চুপি চুপি নিজে উদ্বোধন করেছে। এবং এই মেডিকেল কলেজগুলো পরিচালনা করার জন্য প্রত্যেক মাসে ভারত সরকারের পক্ষ থেকে অর্থ বরাদ্দ করা হয়েছে।
জেলায় জেলায় বুথ সংস্কারের দায়িত্বে রাজি নয় সরকারি সংস্থা।
রয়েছে অভিযোগ শওকাত অনুগামীদের দিকে, আইএসএফ এর ওপর তো বাড়িতে বোমাবাজির অভিযোগ আছে, কিন্তু কাইজারের অফিস ভাঙচুর হচ্ছে।
এই উত্তর কাইজারই দিতে পারবে। কাইজারের বাবাকে আমি চিনি, ওর বাড়িতে যেতাম, খুব ভদ্রলোক, এখনো রেসপেক্ট করি। কাইজারের ভাই তো শওকতের খুব ঘনিষ্ঠ, আমার পরিচিত। তা ভাইকে দিয়ে শওকতকে কেন কন্ট্রোল করতে পারছে না? ওর এসব কথার উত্তর কাইজার দিতে পারবে, শওকত দিতে পারবে, আমাদের কাছ থেকে উত্তর নেন কেন?
মুখ্যমন্ত্রী
শওকত এবং জাহাঙ্গীর দক্ষিণ চব্বিশ পরগনার দুটো ক্যান্সার, আমি অন্য কারোর নাম বলবো না। এদের মধ্যে রাজনীতির কোনো নেই। আপনি ভাবতে পারেন এই ছোড়াটা সামনে পিছনে পাইলট কার নিয়ে হাঁটে আপনার এই জাহাঙ্গীর আর শওকত, তাদের হাঁটা চলা, হাতে এখন নতুন কি ফোন বেরিয়েছে না আইফোন, আমরাও ইউজ করতে হয় ফেস টাইমের জন্য, অত দামি আমাদের নেই, দেখাইও না লোককে ধরে ধরে যদি। হাঁটা চলা আট পোস্ট দেখলে পাঞ্জাবি যেগুলো পরে সেটার তো দাম আঠারো কুড়ি হাজার টাকা, জুতোটার দাম তো তিরিশ হাজার টাকা, ওগুলো কিছুই নয়, হাতের ময়লা, সব ভাইপোর ক্রিয়েশন.
করেছে একজন, তিনি হচ্ছেন তৃণমূল সংখ্যালঘু সেলের নেতার ছেলে, ধৃতের
I raise my voice. আমি চার দিন আগে আমি পোস্ট করার পরে সম্ভবত টনক নড়েছে। সাড়ে তিনশো কোটি টাকা লুট করেছে সাধারণ মুসলমানদের কাছ থেকে। মুসলিমরা ব্যবহৃত হচ্ছে সব জায়গায়, চিটেড হচ্ছে। সবচেয়ে চিটফান্ডে বেশি সাফারার গরিব মানুষ এবং মুসলিম সম্প্রদায়ের বড় মানুষ অংশ। এই সাড়ে তিনশো কোটি টাকা যে চিট হয়েছে, যারা চিটেড তার শতকরা নব্বই ভাগ হচ্ছে মুসলমান।
তাদেরকে চিট করেছে তৃণমূলের মুসলিম নেতা, কারণ এদের এক হাতে মলয় ঘটক আছে, এক হাতে পুলিশ আছে, এটাই কারণ। এবং আমি মনে করি সেবি যে কোম্পানির নামে টাকা তুলেছে অ্যাকশন নেওয়া উচিত, এবং পুলিশ ওকে কাস্টডিতে নিয়েছে মলয় ঘটকের বুদ্ধিতে, যাতে ওখানে ইডি বা সেবি না ঢুকতে পারে কোম্পানি অ্যাক্টে, তাহলে মলয় ঘটকের সঙ্গে ওর বাবার এবং ওর যে ইলিগাল নেক্সাস এক্সপোজ হয়ে যাবে। আর আমি ধর্ম দেখে ভোট ব্যাংক দেখে করিনি। যে তিন হাজার লোক চিটেড হয়েছে তার মধ্যে আঠাশশো জন হচ্ছে মুসলমান। আমি সেই ক্ষতিগ্রস্ত মুসলমানদের জন্য আওয়াজ তুলেছি, তাদের ক্ষতিটা করেছে তৃণমূল। এই তৃণমূলের শাহজাহান, জাহাঙ্গীর, শকত, এই যে চিটিংবাজ, চোর ডাকাতদের এই যে পুরো মডেল পশ্চিমবাংলার মুসলিম সমাজকে ধ্বংস করছে, মানে ক্ষতিগ্রস্ত করছে। আর তারাও ধর্মের ভিত্তিতে ভোট দিয়ে এই ধরনের একটা ভ্রষ্টাচারী সরকারকে কন্টিনিউ করতে সাহায্য করছে।
গতকাল মুখ্যমন্ত্রী যখন ফোন করেছিলেন ওই স্বাস্থ্য বৈঠকে, তখন।
সেখানেই কোথাও কি কালিমালিপ্ত করা হচ্ছে তার স্বাস্থ্য দপ্তরের কালকে নবান্নে বৈঠক হয়েছিল, তিনি টেলিফোনে যোগাযোগ করেছেন, বৈঠকে অংশগ্রহণ করেছেন, সেখানে তিনি আশঙ্কা করছেন কোথাও কি তার দপ্তরগুলো।
মুখ্যমন্ত্রী কি মনে করে আপনাকে বলেছেন মুখ্যমন্ত্রী? হ্যাঁ, এর উত্তর তো হুমায়ুন কবির দিয়েছে। হুমায়ুন কবির তো আজ থেকে বছরখানেক হবে বা দশ মাস হবে, মানে লোকসভা ভোটের পরে পরেই বলেছিল যে উনি পুলিশ মন্ত্রী হিসেবে সামলাতে পারছেন না, আমি ওনার ভাইপোকে পুলিশ মন্ত্রী চাই। ওনার দলের এমএলএ তো বলেছে, আমাকে তো বলার দরকার।
তাহলে কাকদ্বীপে
কোনো হসপিটাল মহিলা সেবিকাদের কাছে সুরক্ষিত নয়, নন স্টপ। এটা হয়েছে মুখ্যমন্ত্রীর জন্য। মুখ্যমন্ত্রী যদি অভয়ার ঘটনাটাকে রাজধর্ম বলুন আর মানবিক ধর্ম বলুন, কারণ একটা ছোট্ট অংশ হলেও ভোট দিয়েছেন অনেকে বাংলার মেয়েকে চাই বলে, পাঁচশো টাকা তখন ভাতা নাকি চালু করেছিলেন, একুশে দেবেন বলেছিলেন, এসব করে এখন বুঝুন কি অবস্থা। আমরা তো মনে করি সমস্যার সমাধান একটাই, মমতা ব্যানার্জিকে প্রাক্তন করতে হবে এবং ওর কোম্পানিকে, ওর পরিবারবাদী পার্টিকে একশো আটচল্লিশের নিচে নামাতে হবে। This is the only solution. Disease তো সবাই জেনে গেছে, কি করে এই ডিজিজ থেকে আমরা বেরিয়ে আসবো যাতে স্প্রেড না করে, কেমো দিব না সার্জারি করব, তো ভোটারদেরকে ঠিক করতে হবে।
শুভেন্দুদা, যাদবপুরে ব্যাপক ভোট চুরির অভিযোগ, হাজার হাজার ভোটার, তাদের কোনো অস্তিত্বই নেই। শাসক দলে যাদবপুরে জেতার এটাই কি সমীকরণ?
গোটা রাজ্যের জেতার সমীকরণ তাই।
চৌঠা নভেম্বর kolkata হাইকোর্টে ওয়েব কাস্টিং এর মামলা আছে। আমি ডিভিশন বেঞ্চে মামলা থাকার জন্য প্রকাশ করছি না। আমি আপনাকে দেখিয়ে দেব লোকসভা নির্বাচনের দিন ডায়মন্ড হারবারের ওয়েব কাস্টিং এর জ্যাকটা যাদবপুরে লাগানো ছিল। আমি দেখিয়ে দিব আপনাকে ডকুমেন্ট দিয়ে। ও ভোটটা ভোট হয়নি, কিছু কিছু পকেটে আমরা ঘিরে টিরে ধরে কিছুটা সামলানোর চেষ্টা করেছি, কিন্তু ভোট হয়নি। আর ফেজে চার থেকে সাড়ে চার হাজার করে ক্যামেরা বন্ধ রাখা হয়েছিল বেলা দুটো থেকে আড়াইটা সাড়ে চারটা পর্যন্ত।
সুবোধ অধিকারী তিনি আপনাকে সাথে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।